সূত্র দিয়ে কামিজ কাটিং, টাকা দিয়ে কাজ শিখেও এই সূত্রগুলো কেউ কখনো আপনাকে শেখাবে না। এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। কাপড়টি আপনার নিচের ঘের অনুযায়ী এভাবে সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে সর্বপ্রথম আমরা উপরের দিকে হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করব। এরপরে এই কামিজটি আমি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য কাটিং করব। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি আমরা ছয় ইঞ্চি দুই পয়েন্ট নিব। নেওয়ার পরে এই মার্জিন থেকে হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে এবং গলার মাপটি পাশে এখানে আমরা আড়াই ইঞ্চি নিব। এইভাবে এখানে একটি আড়াই ইঞ্চিতে মার্জিন করে নিতে হবে। গলার মাপ ও শোল্ডারের মাপটি নেওয়ার পরে এই মার্জিনটি এভাবে ক্রস করে টেনে নিতে হবে। এরপরে এখানে আরমহলের মাপটি নিতে হবে। আরমহলের মাপটিও আমরা ছয় ইঞ্চি দুই পয়েন্ট নিচে একটি মার্জিন করব। এইখানে যে মার্জিনটি করেছি তাই না, এই মার্জিনটি কিন্তু এখন বরাবর এইভাবে সোজা করে আমাদেরকে টেনে নিতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেলে শোল্ডারের জন্য উপরে আমরা কত ইঞ্চিতে মার্জিন করেছি, ছয় ইঞ্চি দুই পয়েন্ট, এইখানেও ছয় ইঞ্চি দুই পয়েন্ট একটি মার্জিন করব এবং উপর থেকে এই মার্জিনটি এখন আমাদেরকে নিচের দিকে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখন আমাদেরকে বডির মাপটি নিতে হবে। বডির মাপটি চৌত্রিশ ইঞ্চি নেব, চৌত্রিশকে চার ভাগ করলে সাড়ে আট ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি আমাদেরকে প্লাস নিতে হবে। ওকে, আমি শোল্ডার ও আর্মহোল ও গলার মাপ প্রতিটি মাপ আপনাকে সূত্রের সাহায্যে সঠিকভাবে শিখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখন আর্মহোলের এখানে রাউন্ড শেপ করার জন্য এক ইঞ্চি দুই পয়েন্টে একটি মার্জিন করতে হবে এবং নিচের মার্জিন থেকে আর্মহোলটি যত ইঞ্চি নিয়েছি ঠিক মাঝখানে একটি এখানে ভাগ করতে হবে। ওকে, আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনিও নেবেন। নেওয়ার পরে এইখান থেকে দেখুন আর্মহোলের যে রাউন্ড শেপটি এই মাঝখানে এক ইঞ্চি দুই পয়েন্টে নিয়েছি। এইভাবে বডির মাপটির সাথে এই আর্মহোলের রাউন্ড শেপটি আমাদেরকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। ওকে, এইভাবে রাউন্ড শেপটি মিলিয়ে দেওয়ার পরে এখন গলার লম্বা মাপটি নিতে হবে। এখন গলার লম্বা মাপটি আমরা কীভাবে নিব, শোল্ডারের মাপ এবং গলার মাপের ঠিক মাঝখানে একটি সেন্টার তৈরি করতে হবে। এইখানে থেকে আমরা ফিতাটি রাখবো, ঠিক মাঝখানে এইভাবে ফিতাটি রেখে এই গলাটি আমি পাঁচ ইঞ্চি লম্বা তৈরি করব। এইভাবে ফিতাটি রেখে পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে সুন্দর করে। এই মার্জিনটি এদিকে সোজা করে টেনে নিতে হবে এবং পাশে আমরা কত ইঞ্চি নিয়েছি, আড়াই ইঞ্চি, এইখানেও আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি এখন উপর থেকে মিলিয়ে দিতে হবে। এইভাবে একটি বক্স তৈরি করতে হবে। এইভাবে একটি বক্স তৈরি করে নেওয়ার পরে আপনার রুচি অনুযায়ী যে কোনো ডিজাইন গলা আপনি দিয়ে দিতে পারেন। এইভাবে গলার মার্জিনটি করে নেওয়ার পরে এখন কিন্তু আমাদের কামিজের সাইড ফাড়া, নিচের ঘের প্রতিটি মাপ এখন নিয়ে নিতে হবে। ঠিক মাঝখানে এইভাবে ফিতাটি রাখবো। এইভাবে সুন্দর করে ফিতাটি রেখে এই কামিজটি আমি উনচল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করব। উনচল্লিশ ইঞ্চিতে মার্জিন করব এবং উপরে কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এই জন্য নিচের দিকে আপনি দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে একটি মার্জিন করবেন। তো এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় নিচ্ছি। এরপর আমরা কি করব, কামিজের সাইড ফাড়ার মাপটি নিয়ে নিব। একটি কামিজ একটি কামিজ উনচল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করলে কামিজের সাইড ফাড়াটি আমাদেরকে উনিশ থেকে সাড়ে উনিশ ইঞ্চি নিচে দিতে হবে। ওকে, বডির এখানে মার্জিন করেছি এবং কামিজের সাইড ফেলার জন্য যেখানে মার্জিন করেছি এর মাঝখানে একটি সেন্টার তৈরি করতে হবে। এখানে পেটের মাপ নেওয়ার জন্য একটি মার্জিন করতে হবে। এখানে আমরা কোমরের জন্য মার্জিনটি করে নিচ্ছি এবং এখানে পেটের মাপ নেওয়ার জন্য মার্জিনটি করে নিচ্ছি। এইভাবে বডির মাপ নেওয়ার জন্য তিনটি মার্জিন করতে হবে এবং নিচের যে মার্জিন দুইটি আছে এই মার্জিন দুইটিও আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে। ওকে, এইভাবে মার্জিন দুইটি টেনে নেওয়ার পর এখন পেটের মাপটি নেব। তিরিশকে চার ভাগ করে এক ভাগ নিচ্ছি, সেলাই মার্জিন এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে। এখানে চৌত্রিশ ইঞ্চি নেব, চৌত্রিশকে চার ভাগ করে এক ভাগ নিচ্ছি এবং সেলাই মার্জিনও এক্সট্রা কাপড় নিচ্ছি। চৌত্রিশকে চার ভাগ করে সাড়ে আট ইঞ্চিতে মার্জিন করেছি, এখানে সাড়ে আট ইঞ্চিতে মার্জিন করে আড়াই ইঞ্চি বাড়িয়ে নেব এবং মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এক ইঞ্চি এক্সট্রা নেব। এইভাবে মার্জিনগুলো করে নেওয়ার পরে স্কেলের সাহায্যে এই মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে। এই ভিডিওটি আপনাকে যদি ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে চান, অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমার প্রতিটি ভিডিও আপনি নিয়মিত দেখতে পারবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। এতটুকু কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট আমি করতেছি, অবশ্যই লাইক এবং একটি কমেন্ট করবেন। এইভাবে স্কেলের সাহায্যে সুন্দর করে মার্জিনগুলো আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনগুলো টেনে নেওয়ার পরে কামিজের এই কর্নার দিকে কিন্তু ঝুলে পড়ে, তাই আমরা এই কর্নার দিকে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি ডাউন করে একটি মার্জিন করব। এই অবস্থায় মাপ ও মার্জিন করা কমপ্লিট হয়ে গেছে। এখন কাটিংটি করে নিতে হবে। এইভাবে বডির সাইজ অনুযায়ী মাপগুলো নেওয়ার পরে এখন এই মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। এই ভিডিওতে যে মাপগুলো দেখানো হয়েছে তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। এর থেকে বেশি বডির জন্য কাটিং করলে মাপগুলো বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে, এর থেকে কম বডির জন্য কাটিং করলে মাপগুলো কমিয়ে নিয়ে কাটিং করতে হবে। আমি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত কিন্তু প্রতিটি সাইজের কামিজ কাটিংয়ের ভিডিওগুলো দিব। আপনি যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে পারেন তাহলে তিরিশ ইঞ্চি বডি থেকে পঞ্চাশ ইঞ্চি বডি পর্যন্ত কামিজ কাটিংয়ের সূত্রগুলো শিখতে পারবেন। একটি ভিডিওতে দুইটি বডির সাইজের মাপগুলো আপনি শিখতে পারবেন। ওকে, এই মাপগুলো আপনি খাতায় লিখে রাখতে পারেন। সাইড থেকে যে অবশিষ্ট কাপড়টি বের হয়েছে এই কাপড়টি দিয়ে আমাদেরকে হাতাটি কাটিং করতে হবে। দুই হাত বহরে কাপড় দিয়ে যখন একটি কামিজ কাটিং করব হাতাতে কিন্তু অবশ্যই জয়েন্ট পড়বে। এইভাবে এই কাপড়টি আমরা সাইডে সরিয়ে রাখবো গলার পট্টি তৈরি করার জন্য। ওকে, আমরা এই কাপড়টি ভাঁজ করে সাইডে রাখবো। এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে হাতাটি কাটিং করতে হবে। সর্বপ্রথম আমরা হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করব। এরপরে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আরও এক ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। আমরা এখন কি করব, যেহেতু মাঝখানে এখানে আমরা জয়েন্টটি দিব, জয়েন্টের জন্য এইখানে আমরা হাফ ইঞ্চি কাপড় রেখে বরাবর একটি মার্জিন টেনে নেব। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে নিচের এই মার্জিনে ফিতাটি রেখে আপনার প্রয়োজন অনুযায়ী হাতের লম্বা মাপটি নেবেন এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি যোগ করবেন। ওকে, এইভাবে এই মার্জিনটি এভাবে সোজা টেনে নিতে হবে। এখন আর্মহোলের যে আমরা ডিপটি কত ইঞ্চি দিব, এখানে চার ইঞ্চি নিচে বা সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে।
এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটিও আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। আপনি যদি একজন প্রফেশনাল দর্জি হতে চান, বডির সাইজ অনুযায়ী মাপ ও সূত্রগুলো আপনাকে শিখতে হবে। তাহলে সঠিকভাবে আপনি দর্জি কাজটি শিখে দক্ষতার সহিত কাস্টমারকে পোশাক তৈরি করে দিতে পারবেন। এখন বডির আরমোলটি আমাদেরকে মেপে দেখতে হবে কত ইঞ্চি হয়েছে। এখানে নয় ইঞ্চি হয়েছে, তাই না? এইভাবে ফিতাটি আমরা রেখে ফিতাটি হালকা একটু রাউন্ড করে এই মার্জিন থেকে এই মার্জিন পর্যন্ত মেপে দেখব। ফিতাটি এইভাবে রাখবো, বডির আরমোলটি যত ইঞ্চি আসবে তত ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য আমরা বডিতে এক ইঞ্চি যোগ করেছি, এখানে এক ইঞ্চি ভিতরের দিকে মার্জিন করব। হাতের মুখের মাপটি দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে। ওকে, এই মার্জিনটা এখন হাতের আরমোলের লুচের মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। আপনি যদি এইভাবে বডির আরমোলটি মেপে হাতের আরমোলটি কাটিং করতে পারেন, আশা করি সেলাই করার সময় কখনো ছোট বড় হবে না। এরপরে আমরা দেড় ইঞ্চি নিচে একটি মার্জিন করব। এইখান থেকে কিন্তু এখন আরমোলের রাউন্ড শেপটি করে নিতে হবে। অবশ্যই আমি হাতা কাটিংয়ের ডিটেলস একটি ভিডিও দিয়ে দিব, কীভাবে সূত্র অনুযায়ী আপনি যে কোনো বডির সাইজের জন্য হাতাটি কাটিং করবেন। অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন, তাহলে দর্জি কাজের অথেন্টিক নিয়মগুলো আপনি শিখতে পারবেন। এতটুকু আপনাকে আমি কথা দিতে পারি। ওকে, এই অবস্থায় হাতাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। টুকরো কাপড়টির উপরে বডির পার্টটি রেখে এই মাপে আমরা গলার পট্টিটি কাটিং করে নিব। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আবারও বলে দিচ্ছি, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি দেখার পরে যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন দর্জি কাজের সঠিক নিয়মগুলো শিখে তারাও দক্ষতার সহিত তার নিজ এলাকায় বা নিজের পোশাকগুলো তৈরি করতে পারে। এই অবস্থায় কামিজটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।